একটা সয়াবিনের নতুন recipe করে দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি ভালো করে গরম জলে ধুয়ে এরকম ছোট ছোট পিস করে নিয়েছি। এবার আমি বেটে নেব। বাটাটা এরকম হয়েছে। হ্যাঁ, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, আমি শিলে বেটে নিচ্ছি। এরকমভাবে সব বেটে নেব। বাটার মধ্যে ধনে পাতা কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি আর এই লঙ্কা কুচি দিয়েছি। এবার আমি ওর মধ্যে একটু একটু করে সব মশলা দেব। একটু আদা রসুন বাটা দেব, হলুদ হলুদ গুঁড়ো দেব, একটু লঙ্কা গুঁড়ো দেব, নুন দেব, বেসন দেব। এবারে ভালো করে মাখিয়ে নেব। এরকম নাড়ু নাড়ু করে তেলে ভেজে নেব। এখন একটু চাপা দেওয়া থাক। এরকম করে সবগুলি করে নেব, গোলা বানিয়ে নেব। ঠিক আছে, সাদা তেল দিয়ে দেবো। সব গোলা বানিয়ে নিয়েছি, এবার ভেজে নেব তেলে। তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো একটা একটা করে। লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেবো এবারে। এবার বাকি কটাও ভেজে নেব। এখানে পেঁয়াজ কাটা আছে, এখানে লঙ্কা চেরা আছে, টমেটো কাটা আছে। আলু আর ওলকপিটা ভেজে নেব। নুন দেব, হলুদ দেব, লাল লাল করে ভেজে নেব। এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াই তেল দেব, ফোড়ন দেব, শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে। এবারে দেবো পেঁয়াজ কুচি। এবার একটু লাল লাল করে ভেজে নেব। লঙ্কা বাটা দেবো, এরকম করে ভেজে নিয়েছি পেঁয়াজ।
আদা আর লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিলাম। হলুদ গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, একটু ধনে গুঁড়ো দেব, একটু জল দেব, একটু জল দেব, দিয়ে নেব। ভালো করে মশলাটা কষে নেব। এবারে আলু আর এই কপিটা দিয়ে দেবো, ফুলকপি ভালো করে কষিয়ে নেব। জল দেব, একটু চাপা দেব, টমেটো দেব, নুন দেব। এবারে জল দেব, জল দেব, আর একটু জল দেবো, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দেবো। এবারে চাপা দেবো। এবার বড়া সব সিদ্ধ হয়ে গেছে। এবারে বড়াটা দিয়ে দেবো, পাতাটা দিয়ে দেবো, ধনে পাতা। ফুটে উঠলে নামিয়ে নেব। এবারে নামিয়ে নেব। একটু ঝোল না তাহলে ঝোল টেনে নেবে বড়াতে। সয়াবিনের বড়ার তরকারি রেডি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে like, comment, share, subscribe করে দেবেন। আপনারাও একবার বাড়িতে ট্রাই করতে পারেন, করে খেয়ে দেখবেন কেমন হয়েছে।